মাশাআল্লাহ। আমার নিজস্ব সর্ষে ক্ষেত। গ্রামের সৌন্দর্য দৃশ্য। এই হচ্ছে সর্ষে ক্ষেত।
দুই রকমের পেঁয়াজ।
এখান থেকে শুরু করে ওই বড় গাছ পর্যন্ত পুরা ক্ষেত।
বিচি উলাটা লাগাইছে।
রসুন লাগাইছি 3 কেজি।
এই যে আমার মেয়ে ঘুরতেছে। এই হচ্ছে আলু ক্ষেত।
সরিষাটা তো ভালো হয়েছে।
এখানে আলু বোনা হয়েছে, আর এখানে পেঁয়াজ এবং রসুন।
সরিষার মধ্যে এখন পানি দিন একটু। হ্যাঁ,
আমার বেরোন পানি করে দেয় নাই।
এখন পানি দিলে তো ভালো হয়। এটা মনে হয় ই কমে।
আরে খাওয়া দিলে খালি এর মধ্যে টাকা লাগে না।
কই গেছিলি? আলু ক্ষেত তো ভালো, একবার সেরকম হয়েছে।
আলু ক্ষেত ভালো হয়েছে, মোটামুটি আলু ভালোই হইব।
আমি এক মণ কিনছি আর এক মণ কিনছি।
আনন্দে আত্মাহারা রে, খুব সুন্দর দেখা যাচ্ছে না?
এক মণ আলু নিছে।
গান ভিডিও করি।
কি জানি
তোমার তো আমার আগে না আও তোরা দিয়েছিলাম না।
3000 টাকার সার, 3000 টাকার আলু, 6000 টাকা খরচ।
3000 টাকার সার।
হ্যাঁ সব
হয়েছে।
নেও নেও, দেখাবো।
না না না।
যাও দেখা, পুরো ক্ষেত দাও। না, আলু ক্ষেত ভালো হয়েছে, দেখি এদিকে করো। আলু ক্ষেত খুব খুব সুন্দর হয়েছে আলু ক্ষেত। ওই পাশে কি রসুন?
রসুন, পেঁয়াজ, টমেটো, মূলা।
রসুন আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে না? মূলা আছে।
না, আলু তো ভালো হয়েছে, আলু ভালো হয়েছে, সরিষা ভালো হয়েছে।
দোয়া করো।
আমি এদিকে আসো, এদিকে আসো দেখি। এই হচ্ছে পয়েন্ট না? আসো, এই যে শস্য ক্ষেতের পয়েন্ট। এটা একটা ক্ষেত, এই একটা ক্ষেত, এই পিছনের একটা ক্ষেত।
ঘুরে আঙ্গর।
এই একটা, এই যাও তুমি দিয়ে দাও, এদিকে উপর দেখা দিই। মোশাররফ, আলু তো ভালো হয়েছে, আলু না, আলু ভালো হয়েছে, সরিষা ভালো হয়েছে। না কুয়াশা, হ্যাঁ না, এখন কুয়াশা বলে সমস্যা নাই, এখন কুয়াশা বলে সমস্যা নাই, কুয়াশা এখন বলে সমস্যা নাই। কারণ কি এখন মনে হয় সেই দূরে লাগছে, সেই দূরের আগে দিলে কুয়াশা পড়তো। দেখি তো, এই দেখি তো, এই যে সেদিকে নিয়ে হাঁটো, তুমি ওদিকে হাঁটবা, আমি এদিকে হাঁটতে পারি। হ্যাঁ দেখি, যাও হাঁটো। খুব ফাইন হয়েছে।
কত কত লাগছে? হইছে হইছে।